আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার কিচেন থেকে আজকে আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করলাম তান্দুরি রূপচাঁদা। মিডিয়াম সাইজের রূপচাঁদা মাছগুলো দিয়ে আজকে রেসিপিটি তৈরি করলাম। প্রথমে আমি তান্দুরি মশলাটা তৈরি করে নিচ্ছি। এজন্য নিয়ে নিলাম প্রায় এক কাপের মতন টক দই। এখানে দু চামচ করে আদা ও রসুনের পেস্ট আছে। এখন দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম জিরা ও ধনিয়া পাউডার। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিলাম একটু বেশি করে সরিষার তেল। এই তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে, অর্থাৎ রেগুলার উপকরণগুলো দিয়েই তৈরি করে ফেললাম তান্দুরির মশলা। রূপচাঁদা মাছগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি। এখন একে একে মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মাছে ভালো করে মশলা মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর মশলাগুলোকে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ওয়ান টাইম ট্রেগুলোতে মাছগুলোকে এভাবে সাজিয়ে নেব। মোট ছটা মাছ আমি দুটো ট্রেতে এভাবে সাজিয়ে নিয়েছি। মশলাগুলো মাছের উপরে নিচে ভালো করে দিয়ে নিয়েছি। আমি এখানে চুলার ওভেনে মাছগুলোকে তৈরি করব। তবে যদি কারো কাছে এই ব্যবস্থা না থাকে তাহলে ফ্রাই প্যানে গ্যাসের চুলায় মিডিয়াম আছে আপনি এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। ছ সাত মিনিট পর ওভেনের ডোর খুলে একটু চেক করে নিলাম। টোটাল পনেরো মিনিট পরে আরও একবার চেক করে নিলাম। এই পর্যায়ে এসে উপরের অংশ ভালোভাবে হয়ে গেছে। তো এখন আমি ট্রে বের করে মাছগুলোকে এপিঠ উল্টে দেব। এই পর্যায়ে মাছগুলো কিন্তু অনেক নরম থাকবে, তাই উল্টে দিতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। সবগুলো মাছ উল্টে দিয়েছি। এখন আমি আবার ছয় সাত মিনিট এই মাছগুলোকে কুকিং করার জন্য রেখে দেব। মোটামুটি মাছের উপরের অংশটা একটু পোড়া পোড়া ভাব এসে গেলেই আমার রান্না হয়ে যাবে। আমার রান্না শেষ। এই হচ্ছে আমার তান্দুরি রূপচাঁদার ফাইনাল লুক। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।